আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি Gazipur এর যে চৌরাস্তা আছে, চৌরাস্তার যে ফ্লাইওভার ব্রিজ আছে, সবচেয়ে বড় Gazipur এর প্রকল্প, সেই ব্রিজটি আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এবং এই ব্রিজের বর্তমান কি অবস্থা, একটি অংশ কিন্তু চালু হয়ে গেছে ঈদের আগে, সে অংশের সুফল কিন্তু Gazipur বাসী বইতে শুরু করেছে এবং যারা জয়দেবপুর Mymensingh যারা ডাইরেক্ট যাচ্ছেন তাদের কিন্তু সে সুফল পাওয়া শুরু হয়ে গেছে। তো আমাদের সাথে থাকেন, আমি এই ব্রিজটি আপনাদেরকে ঘুরে দেখাবো এখন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা আসছি Gazipur এর চৌরাস্তা, মেন যে চৌরাস্তা, যে ফ্লাইওভার ব্রিজ করা হয়েছে। এখন আমরা জয়দেবপুর থেকে, মানে জয়দেবপুরের দিক থেকে আমরা উঠছি, আমরা ওই ঢাকা রোডে নামবো। যদিও পথচারী চলাচল নিষেধ, কিন্তু আমরা একটু রিস্ক নিয়ে উঠছি আপনাদেরকে দেখানোর জন্য আর কি। যারা এই এলাকায় কখনো আসবেন না তারা অন্তত ভিডিওটা দেখতে পারবেন, দেখে শেয়ার দিতে পারবেন, এতটুকুই তো মানুষকে দেখাইতে পারবেন। তো আমরা এখান থেকে যেতে যেতে মানে হাইটা হাইটা যাবো, তাতে তো একটু সময় লাগবে, ভিডিওটা একটু বড় হয়ে যাবে, অনেকে তো বড় ভিডিও দেখতে চান না। তা আমি এই উঠতেছি উঠতেছি আমি ওই জায়গায় যাই, আবার ওইখান থেকে আবার একটু এতটুকু জায়গা একটু বেশি করে দিমুনে, টাইনে দিমুনে, সমস্যা নাই। দেখতে থাকেন, ভালো লাগবে। কারণ অনেকেই Gazipur এ থেকে গেছেন অনেক বছর, এখানে চাকরি বাকরি করছেন, কিন্তু এখন নাই। তো তারা আপনারা এটা দেখেন, দেখা ভালো লাগবে। আমরা Gazipur এ অনেকদিন যাবত আছি, হয়তো আল্লাহ যদি রহম করে কিছুদিন পর চলেও যেতে পারি। তো এটা আমাদের একটা স্মৃতি হিসাবে থাকবে, সেইটাই আর কি। যাক, আমরা এই এই পয়েন্টে হচ্ছে চৌরাস্তা, এখানে আরো কাজ চলে, এখানে আপনার হচ্ছে কাজ চলে। সো এর উপর দিয়া ওই যে এইটার উপর দিয়ে যাবে, এটা একটা ডাইরেক্ট Mymensingh রোডে যাবে, এদিকে Mymensingh রোড, আর ওদিকে হচ্ছে আপনার যমুনা সেতু, ঢাকা টাঙ্গাইল, ঢাকা টাঙ্গাইল। সো আমরা উঠছি জয়দেবপুর থেকে দিক, জয়দেবপুরের দিক থেকে, আর এদিকে হচ্ছে ঢাকা, ঢাকা ওদিকে হচ্ছে আপনার যমুনা সেতু হইয়া ওদিকে যায় আর কি, আর এদিকে হচ্ছে Mymensingh যায়। দর্শক, আমরা কিন্তু মাঝ বরাবর এসে গেছি। আপনার এটা হচ্ছে Mymensingh রোড, সোজা হচ্ছে টাঙ্গাইল যমুনা সেতু, এদিকে হচ্ছে ঢাকা রোড, আর আমরা হচ্ছে জয়দেবপুর দিক থেকে আসছিলাম। নিচতলার ভিউটা ঠিক এমন, নিচতলায় কিন্তু এখনো জ্যাম, কিন্তু উপরতলা সম্পূর্ণ খালি। তো সরকারের এসব কাজ কিন্তু আসলেই খুবই অতুলনীয়। আমরাও স্যাটিসফাইড এরকম একটা রাস্তা পেয়ে। এখনও কিন্তু কাজ চলছে। এখানে যে একটা মানে গোল চক্কর ছিল সেটা কিন্তু থাকবে, তো সেজন্য এখানে অনেক প্রকৌশলী, অনেক লোকজন, তারা কিন্তু অ্যাকচুয়ালি এখনও ধারস্থি কাজ চলতেছে। মনে হয় আরো কিছুদিন কাজ চলবে, কিছুদিন আরো বহুত দিন লাগবে। এখানে হচ্ছে সেই গোল চক্করটা আর কি, গোল যে। সো এখান থেকে যারা এখন যাবেন তারা কিন্তু স্পিড লিমিট করে চলবেন। আর উপরে দিয়ে এটা যাবে, এটা হচ্ছে উপর থেকে যাবে, এটা মনে হয় দূরপাল্লার গাড়ি, তারা ছেড়ে যাবে এখান থেকে। এই তো এখানে অনেক কর্মযজ্ঞ চলছে, এখনো বহুত কাজ বাকি। তো কাজ শেষ হলে আসলে অ্যাকচুয়ালি বোঝা যাবে যে আর ফুল দৃশ্যমান। এটা আমরা কিন্তু ঢাকা রোডের দিকে যাচ্ছি, ঢাকা রোডের দিকে যাচ্ছি। আর ওইদিকে গেছে টাঙ্গাইল রোড, যদিও আমরা ওইদিকে যাব না, আমাদের সময় স্বল্পতা আর ভিডিও অনেক লম্বা হয়ে যাবে সেজন্য। সো আপনারা যারা দেখছেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো তারা শেয়ার করে দেবেন, চ্যানেলটা নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এটার উপরে দিয়ে আর কি Mymensingh রোডে যারা যাবে ডাইরেক্ট চলে যাবে। এই হচ্ছে এর ফুল ভিউ। দর্শক, এতক্ষণ আমি আপনাদের ভিডিও করে দেখালাম যে Gazipur চৌরাস্তায় যে ওভারব্রিজটা হচ্ছে সেটা কিন্তু খুবই তুলনামূলক তুলনামূলক খুবই দামি এবং খুবই জটিল একটা প্রকল্প, যেটা অনেক বছর যাবৎ চলছে। দেখতে পাচ্ছেন যে এই কিন্তু Mymensingh রোডের জন্য তৈরি হচ্ছে, এটা সরাসরি ডাইরেক্ট গাড়িগুলো চলে যাবে। তো আমরা এখানে জনসম জনসাধারণের ওঠা নিষেধ থাকলেও আমরা আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে উঠেছি রিস্ক নিয়ে। সো ভিডিওটা যারা দেখছেন তারা ভিডিওটি শেয়ার করে দিবেন ভালো লাগলে, আর যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত। আর নতুন নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।